গুড মর্নিং ফ্রেন্ডস, রোববারের সকালবেলা আবার ক্যামেরা অন করলাম।
আশা করছি সবাই নিজের মতো বেশ আছো, আমিও বেশ আছি। তো আজকের এই vlog আমি কিন্তু আমার রান্না থেকে স্টার্ট করলাম। আগের vlog মানে রোববারের vlog গেছে, তখন তোমরা রান্নাটা দেখোনি, তোমরা আমার আশপাশের সমস্ত কাজ, বাসি কাজ এগুলো দেখেছো, যেগুলো আমি শেয়ার করেছি আলাদা একটা vlog। আর আজকে যে vlogটা আমি শেয়ার করছি এর মধ্যে রোববারের স্পেশাল রান্নাটাও থাকছে। তো রোববারে বেশ ভালো রান্নাই হয়েছিল, স্পেশাল রান্না যে মাটন। মাটন দেখো আনার পর ধুয়ে আমি রেখে দিয়েছি, তারপরে আমি মশলাপাতি বা যা যা দেবো মাটনটার মধ্যে সেগুলো রেডি করে নিচ্ছি। যদি আগের থেকে সমস্ত মশলাপাতি যা যা দেবে আর কি, পেঁয়াজ আলু যাই হোক না কেন, লঙ্কা টমেটো ইত্যাদি রেডি করে রাখো, তাহলে কিন্তু তোমার রান্নাটা করতে খুব একটা সময় লাগবে না। তার থেকে বড় কথা তোমার যে একটা মানে ঝঞ্ঝাট মনে হবে যে আজকে বাবার এই মটন করতে হবে, কত না সময় লাগবে, সেই জিনিসটা হবে না। তাই আমিও আজকে সেই নীতিই নিয়েছি, প্রথমে সব রেডি করব, তারপরে রান্না বসাবো।
মশলাপাতি রেডি করে নিয়েছি, এই যে আলু পেঁয়াজ কেটেছি, মাংসটা ধুয়ে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা, রসুন, আদা আর টমেটো একসাথে রেখেছি, পেস্ট করব।
মাটনে কিন্তু চিকেনের থেকে একটু বেশি পরিমাণে সর্ষের তেল লাগে। সর্ষের তেলটা দিয়ে দিয়েছি, গরম হতে হতে এর মধ্যে শুকনো লঙ্কা দিলাম চারটে ছিঁড়ে, আর তেজপাতা ছিঁড়ে দিলাম। এরপরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, বেশ পাঁচ ছটা পেঁয়াজ আমি কেটে নিয়েছি একটু বড় বড় সাইজ করে। এবারে ভেজে নিচ্ছি, ভাজা হয়ে যেতে এর মধ্যে মশলাটা পেস্ট করেছিলাম, ওই পেস্টটা দিয়ে দিলাম। তারপরে এই মশলা দিয়ে পেঁয়াজের মধ্যে বেশ ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা ভালোভাবে হয়ে যেতে এর মধ্যে আমি দেব হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর আগে যেহেতু আমি মাটনের মধ্যে একটু হলুদ, নুন, তেল দিয়ে মেখে রেখেছি, সেই কারণে আমি নুনটা অল্প করে দিলাম। এবার দেখো আলু কেটে রেখেছিলাম আর ম্যারিনেটেড মাটনটা দিয়ে দিলাম পুরো ওই পেঁয়াজ আর মশলা কষানোটার মধ্যে দিয়ে। এবার ভালো করে কিন্তু নাড়াচাড়া করবো, অনেকক্ষণ ধরে কষাবো, কারণ এই কষাতে কষাতেই কিন্তু মাংসটা অনেকটা মানে মোটামুটি ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে যায়। কষাতে কষাতে যখন দেখবো যে আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, মানে আলু তো আগেই সেদ্ধ হবে, তো তখন আলুগুলো আমি আলাদা করে তুলে রাখবো। তারপরে প্রেশার কুকারে সিটি দেবো, কারণ প্রেশার কুকারে সিটি ছাড়া আমি মাটন রান্না করতে পারি না। এই কড়াইতে করতে গেলে আমার তিন চার ঘন্টা লেগে যাবে। আর পাশের কড়াইতে আমি ব্রকলি করছি, ব্রকলিটা প্রথমে ভেজে নিলাম, তারপর একটুখানি তেল দিয়ে তার মধ্যে ওই যে মশলাটা করেছিলাম মাংসের জন্য ওটা একটুখানি রেখে দিয়েছিলাম, ওটা দিলাম। তারপরে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, শুকনো লঙ্কার গুঁড়ো মানে কাশ্মীরি মির্চ লঙ্কা, দিয়ে টমেটো দিলাম, দিয়ে ভালো করে মশলাটা তৈরি করে নিয়ে এর মধ্যে আমি এই ব্রকলিগুলো ছেড়ে দিলাম। তো ব্রকলি এইভাবে রান্না করলে খুব ভালো লাগে খেতে, খুব বেশি কিছু তরিজুত করতে হয় না। আর আলুটা দিলে খুব একটা ভালো লাগে না বলে আমি শুধু ব্রকলি আজকে রান্না করলাম। মশলার বাটি ধোয়া জল দিয়ে ঢেকে রেখে দিলাম। এইবারে পালা হচ্ছে মটনের। মটনটাকে বেশ ভালো করে কষাতে হবে, তো একটু ঢেকে রেখেছিলাম। তারপরে আবার ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো এরপরে যে কালারটা হবে দেখলে দারুণ লাগবে, দেখো অসম কালার। তবে কষাতে কষাতে আরও ভালো কালার হয়েছিল, সেটা পরে দেখাচ্ছি তোমাদের। মটনটা প্রেশার কুকারে বসিয়ে দিয়ে সিটি ফেলার পর আমি গিয়েছিলাম স্নান করতে। তো স্নান করে আসলাম, আসতে একটু সময় লেগেছে কারণ একটু শ্যাম্পু করেছি। রোববারেই আমি শ্যাম্পু করার টাইমটা পাই আর সেদিনই করতেই হয়। এসে আমি প্রেশার কুকারটা খুললাম, খুলে দেখলাম যে খুব সুন্দর কালার হয়েছে। তারপর এর মধ্যে একটু গরম মশলা অ্যাড করছি আর দেবো একটু ঘি। দিয়ে নিয়ে আমি একদম সরাসরি টেবিলে নিয়ে আসবো। তারপরে ভাত টাত বেড়ে নিয়ে সবাইকে খেতে দিয়ে দেবো। আর মাটনের কালারটা পরে তোমাদের দেখাচ্ছি, একদম জাস্ট ওয়াও হয়েছিল। কি কেমন লাগছে লাল লাল মাটনের ঝোলের কালারটা। পরে আমি আলুটা মিশিয়ে দিয়েছিলাম। তো এই দিয়ে এখন খাওয়া দাওয়া হয়ে গেল। এরপর আমি চলে যাব ওপরের ঘরে, গিয়ে চুলটাকে আমি ভালো করে আঁচড়াবো, একটু সিরাম লাগাবো, কারণ আমি খাওয়ার সময় আর চুলটা খুলিনি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা। লাঞ্চ করার পরে ওপরের ঘরে এসেছি, এসে এতক্ষণ বসে একটু স্কুলের কাজ সেরে নিলাম। কাজ করার পর আবার মোটামুটি মিনিট পনেরো থেকে আধ ঘন্টা মতো ঘুমালাম। এখন আবার একটুখানি কাজ করতেই বসেছিলাম। আশিস আবার গেল একটুখানি বাজারে, সকালে তো মটন এসছে, এখন আবার একটু চিকেন আনতে গেল। একটু চিকেনটা রান্না করে রাখবো ভাবছি বিকেলবেলা। আর বললাম যে সিঙ্গারাও নিয়ে এসো একটু আসার সময়। ছেলেটার একটু চায়ের সাথে কিছু স্ন্যাক্স না হলে চলে না বাড়ি এলে, কিন্তু ওই যখন হস্টেলে থাকে তখন অনেক সময় ঘুমিয়েই থাকে আর স্ন্যাক্স খায় না, একেবারে রাতে ডিনার করতে চলে যায়। তো সেই জন্য যখন পছন্দ করে একটু দিই। কাল থেকে ওর এক্সাম, কাল থেকে এক্সাম স্টার্ট হচ্ছে, কাল থেকে কলেজে এক্সাম দিয়ে চলে আসবে, মানে ওয়ান উইক ও বাড়ির থেকেই ট্রাভেল করবে। তো একটু পরে চাটা করব।
চা করার আগেই রসগোল্লা সিঙ্গারা এসে গেছে, তো এই যে রসগোল্লা সিঙ্গারাটা আগেই দিয়ে দিচ্ছি, পরে চা খাওয়া হবে। তো এই যে গরম গরম নলেন গুড়ের রসগোল্লা আর সিঙ্গারা খেয়ে দিয়ে এবার আমি নিচের দিকে যাচ্ছি, চা বসাবো। নিচে এসে বন্ধুরা চা বসিয়ে দিয়েছি, এই যে চা করছি এখন।
চা বিস্কিট রেডি, ওদিকে সিঙ্গারা রসগোল্লা তো খাওয়া হয়েছে একটু আগে, এখন এইগুলো খাওয়া হবে।
তো চলো এরপরে রান্না করব যখন তখন দেখা হলো। এই যে রান্না ভেবেছিলাম চিকেন করব, কিন্তু করিনি, শোল মাছও এনে রাখা ছিল, তো শোল মাছই ভাবছি যে করে নিই, একটু ভাজা করে নিই, জ্যান্ত মাছ আছে ভালোই হবে। তো পাশাপাশি রুটিও করে নিচ্ছি, আর সাথে সাথে মাছগুলো ভাজা হয়ে গেছে, তারপরে মশলাটা কষিয়ে নেবো। এই মোটামুটি পেঁয়াজ দিয়ে করবো, পেঁয়াজ টমেটো, হ্যাঁ এই সমস্ত দিয়ে কাঁচা লঙ্কা দিয়েই করে নেবো।
বন্ধুগণ, চিকেন আনা হয়েছিল, কিন্তু চিকেন আজকে করা হলো না। এই শোল মাছ ছিল, সকালেরই আনা ছিল, সেই শোল মাছটা করে নিলাম, কারণ দুপুরবেলা খুব হেভি খাওয়া হয়ে গেছে তো মাটনটা, ওই জন্য এবেলা আর কেউ মাটনটা খাবো না। গুড মর্নিং ফ্রেন্ডস, সোমবারের সকালবেলা তোমাদের welcome জানাই। এই জাস্ট সকাল হলো, এখন কিছু টুকটাক রান্না বান্না করবো, তারপর আমি বেরোবো। আর আজকে ছেলের এক্সাম স্টার্ট হচ্ছে, তো ও বাড়ি থেকেই যাতায়াত করবে, ওকেও বেরোতে হবে, আমাকেও বেরোতে হবে। তো চলো দিনটা শুরু করা যাক।
দিনের শুরুতেও এক গাদা বাসন পড়ে আছে, বাসনগুলো মাজতে হবে, কারণ যদি রান্নাঘর ঠিক করে পরিষ্কার করে না নেওয়া হয় তাহলে রান্নাবান্না করতে ভালো লাগে না। তাছাড়া ছেলে কদিন এখন বাড়ি থাকবে, তো নিয়ে খেতে হতে পারে ওকে, তো সেই জন্য রান্নাঘরটা আমি একেবারেই অপরিষ্কার রাখতে চাইছি না। সকালবেলা যাওয়ার আগে আমি ভালো করে বাসন টাসনগুলো পরিষ্কার করে মেজে ঘষে তারপর রান্না করেই যাব। চা বসিয়ে দিয়েছি, এই যে রান্নাবান্না যেহেতু কালকের আছে তাই কিছু করার নেই সেরকম, চা আর তার সাথে ভাতটা বসিয়ে দিয়েছি ব্যাস। তো এই কাজ করতে করতে বা রান্না করতে করতে আমাকে আশপাশটা পরিষ্কার করতে হয়। এইভাবে যদি তোমরা করে নাও বন্ধুরা, মানে রান্না করতে করতে রান্নাঘর কিছুটা কিছুটা করে পরিষ্কার করো, তাহলে কিন্তু পরে খুব বেশি কষ্ট হয় না। মানে পুরো রান্নার পরে যদি ভাবো একেবারে মুছবে, তাহলে কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যায়। চা হয়ে গেছে, চাটা সবাই মিলে খেয়ে, ছেলে চা খেয়ে বেরিয়ে যাবে এক্সাম দিতে, আজকে ওর এক্সাম আছে।
আসার সময় মনে হয় আজকে আর কথা বলতে পারিনি, নাকি বললাম মনে পড়ছে না। গুড আফটারনুন বা গুড ইভিনিং যাই বলো না কেন, বেরিয়ে গেছি স্কুল থেকে, স্কুলের রাস্তা ধরে হাঁটছি।
দাঁড়িয়েছিলাম বেশ কিছুক্ষণ, কিন্তু কিছু পেলাম না, তাই হাঁটতে শুরু করেছি। পেলে উঠে পড়বো, দাঁড়িয়ে থাকতে ভাল লাগে না এক জায়গায়। গুড ইভিনিং ফ্রেন্ডস, এবারে বাড়ি এসে একদম গুড ইভিনিং জানালাম, মানে তাও অনেকক্ষণ হয়ে গেছে, এখন হইতে বাজে আটটা। চা করা হয়নি আমার, তো এতক্ষণ এসে একটু রেস্ট টেস্ট নিলাম, একটু টুকটাক খেলাম এটা সেটা। তো ছেলের জন্য আইসক্রিম এনেছিলাম, কিন্তু ছেলে আইসক্রিম খাবে না, কারণ ওর একটু ঠান্ডা লেগেছে মনে হচ্ছে। ও কলেজ থেকে এসছে তো সাড়ে তিনটে নাগাদ, ও ওখান থেকে খাওয়া দাওয়া করেই এসছে, কারণ সাড়ে তিনটে বেজে যাবে বাড়ি আসতে। বাড়ি এসে আর খায়নি, একদম ক্যান্টিন থেকে খেয়ে ফিরেছে। তো এখন আমি চা করতে যাচ্ছি। সে আর সিঙ্গারা মনে হয় এনেছে, কি এনেছে দেখি, কিছু একটা এনেছে চায়ের সাথে স্ন্যাক্স। তো যাই চাটা করে আগে দিই সবাইকে। ছেলের একটু ঠান্ডা লেগেছে গলাটায়, একটু চাটা দরকার এখন। ছেলে আগে চা খাবে না বারণ করলো, না হলে আগে করে দিলে ভালো হতো। গলাটা খুসখুস করছে, তবলার স্যারকে বারণ করে দিয়েছে এই সপ্তাহে আসতে, কারণ গলা খুসখুস নিয়ে গান করলে না বেশি বেড়ে যায় আরো। তারপরে এক্সাম চলছে, তো রিস্ক নিল না। আমার সোফার অবস্থাটা দেখলে না তোমরা অবাক হয়ে যাবে, মানে যে সোফাটা ওই দিকটা সরালাম ডাইনিং রুমে, কালকে যে কেচেছিলাম জামা কাপড়গুলো ওগুলো করে ডাহাই করে রেখে দিয়েছি, পরে দেখাচ্ছে চাটা করে নিই।
আবার শুরু হয়ে গেল চা করতে করতে চারপাশটা পরিষ্কার। রান্নাঘরে এলেই মানে বলো না আর বন্ধুরা, রান্নাঘরে এলেই দেখবে তোমাদের হয় কিনা জানি না, আমার আশপাশটা দেখেই শুধুমাত্র গোছাতে ইচ্ছে করে। গোছানো মোছা এগুলো করে যেতেই ইচ্ছে হয়, কেন কি রান্নাঘর খুব তাড়াতাড়ি নোংরা হয় দেখবে, একটু না একটু রান্নাবান্না করলেই টুকটাক জিনিস পড়বে আর তাতে পুরো অপরিষ্কার হয়ে যায়। আর ওটা যদি জমিয়ে রাখো তাহলে তো পোকামাকড় ইত্যাদির উপদ্রব বেড়ে যায়, পিঁপড়ে। তো সেই জন্য আমি চেষ্টা করি কাজ করতে করতেই ওই মানে মোছামুছির কাজটা করে ফেলতে। এই দেখো আদা আমি থেতো করছি কিভাবে, দেখো সাঁড়াশি দিয়ে এইভাবে আদাটাকে থেতো করে আমি চায়ের মধ্যে দিয়ে দেবো। এই যে দেখো, তো আদা চা করে দিচ্ছি ছেলের জন্যই, মানে ভেবে দেখলাম হ্যাঁ সিঙ্গারা এনেছে, তো সিঙ্গারা দিয়ে আর বিস্কিট দিয়ে এবারে চাটা খেয়ে নেবো, তারপরে এসে আবার কাজ আছে।
বেশি না, একটা একটা সিঙ্গারা চায়ের সাথে, প্রায় রোজই খাওয়া হচ্ছে তো সেই জন্য। ব্যাস হয়ে গেল চা রেডি। ব্যাস এই যে চাটা নিয়ে এখন ওপরে চলে যাব। তার আগে একবার একটু সোফাটা দেখিয়ে দিয়ে দেখো, সোফাটা দেখতে পাচ্ছ দূর থেকে? কাপড় পরে গোছাবো, সব শুকনো শুকিয়ে গেছে, কালকে যেগুলো মেললাম ওগুলোই একটু সময় করে নিয়ে বসে ওগুলোকে ভাঁজ করবো। এখন একটু চাটা আগে সবাইকে দিয়ে নিই। আর বলো না বন্ধুরা, এই দেখে এখন আমার মাথায় হাত, একটু তাড়াতাড়ি একটু ভাঁজ টাজ করে রাখি।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud
ভালো লাগছে।
pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be.
এইখানে ছোট্ট একটা কর্নার একদম মনের মতো করে সাজিয়ে নিয়েছি। এই যে এইখানেও গাছ দিয়েছি, এই ওপরেও গাছগুলো রাখলাম। পর্দাটা লাগালেই কিন্তু দেখবে ঘরের শ্রী ফিরে যায়। যাক, সুন্দর করে যখন একটু সাজানোই হয়েছে, তাহলে আজকের ভিডিওটা এখানে বসেই ভাবছি শেষ করি, কারণ এখনো মানে কিছুটা পার্ট এডিট করতে হবে, তারপরে আজকে পোস্ট করতে হবে, তো আর দেরি করলে চলবে না। তো বন্ধুরা, বিদায় জানাচ্ছি আজকের মতো। তোমরা সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, সুস্থ থেকো, আর মাঝে মাঝে নিজের ইচ্ছে মতো ঘরের কোনো না কোনো কোণ সাজিয়ে নাও, দেখবে কিছুক্ষণের জন্য হলেও মনটা খুব ভালো হয়ে যাবে। Love you all.